দেখুন, নিজের ভালো পাগলেও বোঝে, এই কথাটা প্রবাদ প্রবচন আছে। মানে যে নিজের ভালো চায় সে পাগল হলে তার কোনো কমন সেন্স নেই, তবু সে বোঝে। তো এখানে আপনারা আমাকে বলছেন যে আমি টিনুর জন্য ক্ষতিকারক, ঠিক আছে, শুন বুঝলাম আপনাদের ফিলিংস বুঝলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে টিনু একাই কাফি, একাই কাফি নিজের ক্ষতি করার জন্যে, ঠিক আছে? আপনারা ব্লেম দেওয়ার জন্য বসে আছেন, দিচ্ছেন, ভালো কথা। সবথেকে বড় কথা আপনারা এই চার পাঁচজনই আছেন যারা কিছু হলেই এই করতে আসেন। শুনুন, ব্লাইন্ড সাপোর্টার ভালো, কিন্তু না বুঝে বোকার মতো কিছু কথা বলা সেগুলো কিন্তু কখনোই ঠিক নয়। একটা জিনিস ভালো করে বুঝবেন, লাইভটা দেখে উপর উপর অনেক কিছু মনে হতে পারে, কিন্তু তার ডেপথটা দেখতে হবে, সে ইনডাইরেক্টলি কি বলছে বুঝতে হবে, তারপরে কথাগুলো বলবেন। আর আপনারা কি বলছেন, এই ম্যাডাম বললো, এ বললো, সে বললো, সম্পর্ক নেই। <laughs> যাই হোক, যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ ম্যাডাম বলেছে মানেই আর সম্পর্ক নেই, তাহলে ঠিকই আছে, ঠিকই আছে, আমার কিচ্ছু বলা নেই। ম্যাডাম তো ওইদিকে মানে কি বলবো, ঝিমির সাথে খোকারও কোনো ইন্টিমেট সম্পর্ক নেই সেটা বলছে, কিন্তু আমরা তো সবাই বুঝতে পারছি কার সাথে কি আছে আর কার সাথে কি নেই, ঠিক আছে? তো আমরা আমাদের বোঝটা রাখছি, আপনারা আপনাদের বোঝটা রাখছেন। তো প্লিজ এসে না এই লেকচার মারবেন না যে তোমাকে এই ভেবেছিলাম, ওই ভেবেছিলাম, সেই ভেবে, আমাকে কিচ্ছু ভাবতে হবে না। আপনারা ভেবে নিয়েছেন আমি ক্ষতিকারক, ঠিক আছে। আপনারা মনে করেছেন যে হ্যাঁ আমি এই করতে এসেছি, এই করতে এসেছি, লোকের ক্ষতি করতে এসেছি, তাই আপনাদের মন আমার বাধ্য নয় ভাবার জন্যে, মানে আমি তো আপনাদেরকে দিয়ে ভাবিয়ে দিতে পারবো না। তাই আপনারা যেটা ভাবছেন, যেটা করছেন, সেটা নিয়ে শান্তিতে থাকুন। আর একটা কথা, বাই the way, আপনারা অনেকেই বলছেন আমি শুয়ে সাপোর্ট করছি, শুয়ের মানে সাইড নিচ্ছি, কোথায় দেখলেন? আমাকে একটা ওই ভিডিওটাতে একবারও বলেছি বলেছি আমি শুয়ের কথাটা? দেখুন, আমি একটা জিনিস খুব ভালো করে জানি যে শুয়ের সাথে ওই কি বলবো যেন নামটা ভুলে যাই, হ্যাঁ আমাদের ফোকলা, ওর সম্পর্ক ছিল ওভার টেলিফোনিক, ঠিক আছে? একে অপরের সঙ্গে কথা কথোপকথন করতো, নিজেদের মধ্যে কথা হতো। কারণ সে ভিডিওর মধ্যে এমন হয়েছে যে পঁয়তাল্লিশ মিনিটের না তিরিশ মিনিটের ফোকলার ভয়েস কল শুনিয়েছিল। অবশ্যই ফোকলা নিজে বলেছিল হ্যাঁ শোনাতে পারো, তাই ওদের যে কথোপকথন হয়েছিল সেটা একদম ডাইরেক্ট ওর ভিডিওর মাধ্যমে দিয়ে ও শুনিয়েছিল। তার মানে এটা ঠিক যে ফোকলার সঙ্গে ওর কথোপকথন হতো, ঠিক আছে। এইবার ওরা ওদের মধ্যে কে কাকে কি দিয়ে রেখেছে, কে কার সঙ্গে কি কতটা বলে রেখেছে, সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়। তাই ওকে কে থ্রেট দিল, ও ওকে কি বললো, আগে দীপ্ত বললো পরে ফোকলা বললো, এটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই। কারণ আমি একটা জিনিস বুঝি, যে আমরা কন্টেন্ট করতে এসেছি, তো কন্টেন্টের মানে ভিডিও দেখে ভিডিও করব। সেখানে কন্টেন্টের কে বন্ধু ছিল সেই বন্ধুর সঙ্গে আমি ফোনালাপ করব, আর সেই বন্ধুর সঙ্গে কথোপকথন করব, তারপরে সেই বন্ধু এসে আমাকে ব্ল্যাকমেল করবে। হ্যাঁ, মানে তো আমার কিছু বলার নেই সেখানে, কিচ্ছু বলার নেই। তার কারণ হচ্ছে যে দুজনেই দুজনের সঙ্গে কথা বলেছে, তো দুজনেই দুজনের সঙ্গে কথা বলেছে, এবং কথাটা কোন লেভেলের বলেছে, কতটা এক্সট্রিমে বলেছে, এ ওর কি পার্সোনাল কথা বলেছে, ও ওর কি পার্সোনাল কথা বলেছে, আমার জানার তো প্রয়োজন নেই, আমি জানতেও চাই না। তাই ওদের ব্যাপারটা ওদের বুঝে নিতে দিন, সেখানে আমি কোনো মাথা কথা গলাইনি। কে ভালো কে মন্দ আমার বিচার করার বিষয় নয়, কারণ আমি এটা বুঝি যে ভাই ওদের দুজনের মধ্যে কথোপকথন হতো, এবার সেই কথোপকথন কোন লেভেল পর্যন্ত আমার জানা সম্ভব নয়, তাহলে ওই ব্যাপারে আমি কেন ঢুকতে যাব? কোনোভাবেই ঢুকতে যাব না, আমি কারো সাইডেও নয় আর কোনো ব্যাপার নয়। কিন্তু আমার কন্টেন্ট এখানে টিনু, আর আমি পরিষ্কার বুঝতে পারছি সূক্ষ্ম একটা ছোট্ট করে থ্রেড দিয়ে যাচ্ছে, হুম, এবং সেখানে সে বলছে যে যদি ও একবার মুখ খোলে তাহলে আমি এই করব, যদি একবার ও এটা বলে বড় ব্লগার তাহলে আমি ওই করব। তা আপনারা বোঝেন না থ্রেড মানে কি? একদম এই ওই এরম করে বলতে হয়? সূক্ষ্ম থ্রেড বোঝেন না? হ্যাঁ, আপনারা কিভাবে লাইভটা দেখেছেন, কি লাইভভাবে কিভাবে লাইভটা দেখেছেন? বলতে এসেছেন বড় বড় কথা, হ্যাঁ বড় বড় কথা বলতে এসেছেন। লাইভ দেখলে আর তুমি বলে নিলে, হ্যাঁ লাইভ দেখেই বোঝা গেছে, লাইভ দেখে যা বোঝার বোঝা হয়ে গেছে। কোনো কারোর সঙ্গে সম্পর্ক না থাকলে তার রিয়াকশান কি, আর কারোর সঙ্গে সম্পর্ক থাকলে তার কি রিয়াকশান, তাদের মধ্যে এখন ঝগড়া ঝামেলা বাঁধলে কি রিয়াকশান, সেটা পরিষ্কার বোঝা গেছে। এবং টিনুর ভিডিওতে পরিষ্কার থাম্বনেলে ও তো একটা একটা করে কন্ট্রোভার্সি করছে, একটা একটা করে কন্ট্রোভার্সি ছুটছে, টাইটেলের মধ্যে দিয়ে বলছে। এবং সেটা তো ফোকলা বললো যে আমাকে এইভাবে বলছে, তো পুরো ডাইরেক্ট যদি বলে তাহলে আমিও বলবো, ঠিক আছে? তাহলে এরপর আপনারা বুঝতে পারেন না, তাহলে আর আপনাদের মাথায় কিছু ঢুকতে হবে না, ঠিক আছে? ব্লাইন্ডভাবে সাপোর্ট করছেন, করে যান, অসুবিধে কিচ্ছু নেই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অ্যাকচুয়ালি কি বলো তো, আমরা যখন যার যে কথাটা পছন্দ হয় তখন সেই কথাটা নিয়ে নিই যে ও বলেছে তাহলে ও ঠিক বলেছে, ও বলেছে তাহলে ও ঠিক বলেছে। এখানে কিন্তু কেউ প্রমাণ দেয় না, সবটাই মুখের কথা। তাহলে মুখের কথায় যদি কারোর মুখের কথা আমি বিশ্বাস করার জায়গায় থাকি তাহলে করব। এবার সে যে একশোটার মধ্যে নব্বইটা মিথ্যা কথা বলে, দশটা ঠিক কথা বলে, তাহলে সেই দশটা কথা যদি নেওয়া যায় নেবে, আমাদের তো কিছু বলার নেই। একটা জিনিস ভালো করে বুঝুন, যে কন্টেন্টের জন্য টিনা একটা করে কথা বলে যাচ্ছে, থাম্বনেলে একটু করে দিয়ে যাচ্ছে, তো আমরা সেগুলো জিজ্ঞাসা করবো না? ও টাকার চোটপাটের কথা তো আজকের বলছে না, প্রথমে বলেছে দশ হাজার পাঁচ হাজার গেল, সেইটার পর আর কি আপডেট আপনাদের দিয়েছে যে আমার এই দশ হাজার পাঁচ হাজার গেছিলো, আমি ব্যাংকে গেছি, ব্যাংক থেকে এই ব্যাপারগুলো বলেছে, আমি টাকা রিটার্ন পেয়েছি অর না পাইনি, তা কেন পাইনি সেটা নিশ্চয়ই বলতো। তারপরে ওর যে টাকা পয়সার ব্যাপারগুলো ঝামেলা হচ্ছে, ও ব্যাংকে বারবার দৌড়াদৌড়ি করছে, ওর হাতে পয়সা নেই, ব্যাপারটা বোঝেন না ওর হাতে কেন পয়সা নেই? একটা মেয়ে যে প্রতি মাসে এক লাখ টাকা করে ইনকাম করে, সেই মেয়ের হাতে পয়সা নেই কেন? ওর যদি আপনারা দেড় বছরে ওর খরচা হিসেব করেন, তাহলে বাদ বাকি টাকা কোথায় গেল, কত খরচ করেছে? ও একটা মেয়ে যে মাস গেলে এক লাখ টাকা ইনকাম করেছে, সে দেড় বছর ধরে কত টাকা ইনকাম করতে পারে? সেই দেড় বছরে এক লাখ টাকা ইনকাম করে কত খেয়েছে, কত পড়েছে, কত কিনেছে। আর ও তেমন ব্র্যান্ডেড জিনিসপত্র কেনেনি, খুবই অল্প দামের যে জিনিসপত্রগুলো সেগুলো কিনেছে, তাও সেগুলো এখন আর করে না। তাহলে ওর টাকা পয়সা কোথায় গেল? তাহলে ওর টাকা পয়সা কোথায় গেল? একেবারে ধরে নিতে হবে অনেক টাকা ও কেসের পিছনে লাগিয়েছে। যে যাই বলুক যে ওর কেসের জন্য খরচা হচ্ছে না, আমি অন্তত মানব না। অতএব কেসের জন্য বেশ কিছুটা টাকা পরিমাণ ওর খরচা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইবার ছেলে অন the way, ছেলে অন the way রূপোর আংটি, জামা কাপড় এটা সেটা কেনা হয়ে গেছে। তারপরে কি তোমরা কোনো রকম আপডেট পাচ্ছ যে ছেলের ব্যাপারটা? পাচ্ছ না। আচ্ছা, এইবার ও কিন্তু এটাও বলছে না যে ছেলেকে ও নিজের কাছে নিয়ে আসবে, নাকি ওর ভিজিটিং রাইটস নিয়েছে, নাকি কিছু বলেনি। এবার তোমরা বলবে কেসের ব্যাপারে আপডেট তো দেয় না, কোনোদিনই দেয়নি। না, কেসের ব্যাপারে আপডেট ওকে দিতে বলা হয়নি, কিন্তু ছেলে অন the way, তাহলে সেই পথটা কত দূর সেটা নিশ্চয়ই বলতে হবে। তো সেটা কোথায় বলছে? ছেলের ব্যাপারে একটা কথাও বলছে। আচ্ছা, ভালো কথা। তারপরে গেল পড়াশোনা, ঠিক আছে। পড়াশোনার ব্যাপারে ও বললো ভর্তি হবো, এই করবো, একটা কন্টেন্ট করে দিল, সবাই আনন্দে আত্মহারা হয়ে গেলাম আমরা। তারপরে সেই যে পড়াশোনাটা, তারপরে ওকে বলা হলো যে তুমি মানে আর কি ওপেন ইউনিভার্সিটি থেকে ও করবে বলেছিল, তারপরে বললো না রোজ রেগুলারভাবে ও যাবে। তো কোথায় কোথায় কবে? তারপরে আর কোনো আপডেট কোনো কিছু যে ও ভর্তি হয়েছে বা ভর্তি হওয়ার জন্য কোনো প্রসেসিং, তারপরে বই খাতা হ্যানা ত্যানা, কবে থেকে ওর সেশান, কবে থেকে ওর সেশান, ওর ওই ব্যাপারে কোনো আপডেট দেখছেন? ও সত্যি সত্যি কোনো ওপেন ইউনিভার্সিটি থেকে করছে না রেগুলার করছে? রেগুলার তো করতে পারবে না, যাই হোক সেগুলো কোনো আপডেট। একটা করে কন্টেন্টের জন্য জিনিস ছুড়ে দেয়, আর সেটাও আমি বলছি ওর নিজের মাথা থেকে আসে না, লোকের থেকে ধার করা বুদ্ধি, বুঝতে পেরেছেন? ওর লোকের থেকে ধার করা বুদ্ধি, যে যেরকমভাবে কন্টেন্ট দেয় যে এইটা বললে ভালো হবে, ওইটা বললে ভালো হবে, ও সেরকম বলতে থাকে। তাহলে এরকম যদি ডাল ব্রেন নিয়ে কাজ করে তাহলে তো পস্তাতেই হবে। লোকের বুদ্ধিতে পুরোটা তাহলে চলতে হবে, আবার মাঝখানে মাঝখানে নিজের বুদ্ধিতে চললে হবে না, বুঝেছেন? এই যে হিস্ট্রির পরীক্ষা লোকে দেয়, নয় নিজে বুঝে মুখস্থ মানে মনে করে রেখে নিজের ভাষায় লিখতে হয় পুরোটা, নাহলে পুরো মুখস্থ করে ঝেপে দিতে হয়, মানে লিখতে হয়। তো সেই জায়গায় যদি আপনি আধা আপনার বইয়ের ভাষা আধা আপনার নিজের ভাষায় লেখেন, নাম্বার পাবেন? পাবেন না। তো টিনুর তো ব্যাপারটাই তাই, টিনু লোকের থেকে কেউ কিছু বললো যে এই কন্টেন্টটা কর ভালো হবে, অমনি ওর সঙ্গে সঙ্গে সেই কন্টেন্টটা করে দিল। আর তারপরেই যখন আবার মনে হলো না এবার ওর কথা শুনবো না, তখন নিজের কন্টেন্ট করতে শুরু করলো, তার জন্য প্রবলেম। আরে ওর তো জিনিসটা দেখেই বোঝা যাচ্ছে, কখনো থাম্বনেল সেটিং দেখে বোঝা যাচ্ছে যে ও কিভাবে দায় সারা থাম্বনেল দিচ্ছে, অন্য সময় ওর থাম্বনেলগুলো কীরকম হচ্ছে, ওর পড়াশোনার ব্যাপারটা দেখে বোঝা যাচ্ছে, ওর বাচ্চার ব্যাপারটা দেখে বোঝা যাচ্ছে, সব দেখে বোঝা যাচ্ছে ও লোকের কথায় নাচছে, উঠছে, বসছে, নিজস্ব কোনো পার্সোনালিটি রাখছে না। আর যে যে নিজের জন্য স্ট্যান্ড নিতে পারে না, নিজের পার্সোনালিটি রাখতে পারে না, তার ক্ষতি করবার জন্য মানে কি অন্য লোককে দরকার হয়? কোনো অন্য লোককে দরকার হয় না, স্বয়ং ভগবানও তার পাশে থাকবে না যদি না সে নিজের জন্য নিজে লড়ে। এটা ভালো করে বুঝবেন, ঠিক আছে? তারপরে অনেক লেকচার মারতে আসবেন। দেখুন, আমি পারতাম আপনাদের কমেন্টগুলো ডিলিট বা হাইড করে দিতে বা আপনাদেরকে ব্লক করে দিতে, আমার কিছু যায় আসতো না, কিন্তু আমি আপনাদের কমেন্টগুলোকে সযত্নে রেখে দিই, ঠিক আছে? আবার কেউ কেউ বলে লাভ রিয়্যাক্ট দেন না কেন? দেখুন, লাভ রিয়্যাক্ট দেওয়ার ব্যাপারটা আমার, ঠিক আছে? আপনারা যদি লাভ রিয়্যাক্ট দেওয়ার মতো জিনিস করতেন বলতেন অবশ্যই দিতাম, আর যদি না করেন কি করে লাভ রিয়্যাক্ট দেবো, কীভাবে লাভ রিয়্যাক্ট দেবো? আপনাদের কথার সঙ্গে তো আমি সহমত নই, তাহলে লাভ রিয়্যাক্টটা কী করে দেবো? ব্যাপারটা বুঝতে হবে আপনাদের। আপনারা এমন কিছুই বলছেন যেগুলোতে আমার সম্মতি নেই, তা আমার সম্মতি নেই আমি লাভ রিয়্যাক্ট দিয়ে দেবো? আমার সম্মতি হলে আমি ডেফিনেটলি দেবো। যাই হোক, একটা কথা পরিষ্কার আমি বুঝতে পারছি, দেখুন যে এই মেয়েটি এই মেয়েটি একটা ব্লান্ডার মিস্টেক করেছিল, ঠিক আছে? সেই মিস্টেক থেকে নিজেকে নিজের মতো করে বের করে আনতে পারতো। কীরকমভাবে বলুন তো, যে আমি কারোর সঙ্গে সম্পর্কে থাকতেই পারি বন্ধুত্বপূর্ণ, কিন্তু তার মানে এই নয় সে আমার উপর বসিং করবে। তো আজকের যদি আমি খোকার সঙ্গে মানে আমার ডিটাচটা কি হয়েছে, আমার মানসিক জায়গাগুলো সে নষ্ট করেছে, আমার মনের খবর সে রাখেনি, আর সে আমার মনে হয়েছে সব সময় অল টাইম আমাকে একটা মানে জেলখানায় বন্দি আছি, আমাকে সবসময় বসিং করছে, আমার মন মতো আমি কিছু করতে পারছি না, আমি ইনকাম করছি কিন্তু আমার ফ্লেক্সিবিলিটি নেই, ঠিক আছে? তার মানে স্কুইজ হয়ে আছি, এইটুকুনি একটা জায়গার মধ্যে আমাকে আবদ্ধ করে রেখেছে, তাই আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমার ফ্লেক্সিবিলিটি ফ্লেক্সিবিলিটি লাগছে না। যেখানে অন্য অন্য ব্লগাররা নিজের হাতে সমস্ত কিছু করতে পারে, হ্যাঁ, তো সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি সেটা করতে পারি না। তো ইন the mean time আমি আমার সঙ্গে যা ঝামেলা হলো, যা হলো হলো, আমি বেরিয়ে চলে এলাম, খুব ভালো কথা। আমি তারপরে বাবা মার কাছে থাকতে পারতাম, কিন্তু আমার বাবা মা আমাকে নিয়ে গেলেও তারা আমাকে রাখতে রাজি নয়, এবং তার কারণ কি, আমরা দুটো ভাই বোন, এবং আমার দাদার সুবিধার্থে আমাকে তারা ত্যাগ করতে পারে, বুঝেছেন তো? এটা বুঝবেন। এখন পয়সার জন্য অনেক কিছু হচ্ছে, তো ত্যাগ করতে পারে। কিন্তু তখন আমি কি করলাম, এর বাড়ি তার বাড়ি, এর বাড়ি তার বাড়ি করে ঘুরতে লাগলাম। যদিও পরবর্তীকালে আমরা জেনেছি যে সবটাই আমাদের ওই ফোকলা ঘর ভাড়া করে রেখেছিল, ঠিক আছে? আগে কি শুনেছিলেন যে ও হচ্ছে ভিক্ষামার বাড়ি, এর বাড়ি, তার বাড়ি ছিল। তারপরে শুনলেন কি ফোকলা ঘর ভাড়া করে রেখেছে, শুনতে পেয়েছেন নিশ্চয়ই। তারপরে এখন তারপরে ওর ঠাকুমার জন্য ও আবার বাড়ি ফিরে যেতে পারে, ঠিক আছে? তাহলে সেই জায়গায় বুঝতে পেরেছেন মা মেয়ের সবথেকে কঠিন সময় বাবা মা সেই জায়গায় সাপোর্টিভ রোল প্লে করেনি। বাইরের একটা আননোন পার্সন, হ্যাঁ, তার সঙ্গে মেয়ের কি দুদিনের আলাপ, তার উপর ডিপেন্ড করে মেয়ে এদিক ওদিক করছে। মা বাবা ধরে নিয়ে আসতে পারলো না যে এরমভাবে হবে না। হ্যাঁ, একটা তুমি একজনের বউ, একজনের মা, তোমার একটা জায়গায় আমরা আমরা রেসপন্সিবিলিটি, যেহেতু ওই বাড়ি থেকে তুমি বেরিয়ে এসেছো, হ্যাঁ, আশ্চর্য লাগে, অন্য লোক কেন ঘর ভাড়া করে দেবে? সে আবার সেটা এসে এখন বলছে যে ইউটিউবে যে আমি ঘর ভাড়া করে রেখেছিলাম, আমি এই করেছিলাম, আমার কাছে এক লাখ টাকা চেয়েছিল। এগুলো তো সে বলছে, আমরা বলতে গেছি? আমরা বলতে গেছি না সে বলছে? তাহলে এ কেন বলছে সেটা বুঝুন। কেউ যদি কিছু কারোর জন্য করে, তারপরে এসে আবার ফলাও করে বলে যে আমি ওর জন্য এই করেছি ওই করেছি, তার মানেই তো বোঝা যাচ্ছে যে কিছু না কিছু ব্যাপার আছে, নাহলে কেন বলতে আসছে? এতদিন বলতে আসেনি, এখন কেন বলতে আসছে? এতদিন সম্পর্কটা ভালো ছিল তাই বলার প্রয়োজন হয়নি, এখন টিনা নিজে নিজে ফোঁস করছে, তার জন্য প্রবলেম হচ্ছে। বুঝতে পারেন না আপনারা? কি বলবো, কিছু বলার নেই। তো তারপরে সে দুটো ভিডিও করলো করলো তারপরে ও কি বললো না আমি আমাকে নিয়ে ভিডিও হচ্ছে বলে তাই জন্য আমি তাকে বলতে এলাম। কেন কেন? তোমাকে যদি কেউ বলেও, তুমি যদি নিজে জানো যে আমি সৎ, আমি না তো কোনো টাকা পয়সা নিয়েছি চ্যানেলের জন্য, না তো আমি কিছু করেছি, তাহলে আমাকে কে ফোকলা বললো, আদৌ আমি টাকা নিয়েছি কি না নিয়ে, এটা আমাকে প্রমাণ দিতে হবে? তাহলে এই কথা যদি বলেন তাহলে তো টিনু রোজ রোজ এসে প্রমাণ দিতে আসতো, এসেছে? আসেনি। তাহলে বুঝতে পারছেন না এর ইন্টেনশনটা কি? আর কি বলছে, আমার চ্যানেলের ওয়াচ টাইম হয়ে গেছে, আমার চ্যানেলের সমস্ত কিছু হয়ে গেছে, তবু আমি চ্যানেল মনিটাইজ করছি না। মানে বিরাট বড় ক্যালমা করেছে। তোর চ্যানেলের মনিটাইজ তোর ক্রিয়েটিভিটির জন্য হয়নি, কিউরিসিটি মানুষের আছে তাই তোকে দেখতে যাচ্ছে। যেমন হনু মানে আমাদের তিসমার খান, আর যেমন ঝিমি, হ্যাঁ তারটা দেখতে যাচ্ছে, তেমনি তোকেও দেখতে যাচ্ছে। তোর নিজস্ব কোনো কোয়ালিটি নেই, ঠিক আছে? টিনুর পাশে তোর নামটা বসে গেছে বলে তাই জন্য তোকে দেখতে যাচ্ছে ফর কিউরিসিটি, তার জন্য তোর চ্যানেলে ওয়াচ টাইম তারপরে হচ্ছে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তার মানে তুই নিজেকে বিশাল কেতা দূরস্থ ভেবে ফেলিস না যে তোর বিশাল কোয়ালিটি। হ্যাঁ, তুই কি বলছিস আমি মুখ বেচে খেতে আসিনি? না না, তুই মুখ বেচবি কেন? তুই তো অন্য লোক মুখ বেচে টাকা ইনকাম করে আনবে, তুই সেটা পকটস্থ করবি, তুই সেটা নিয়ে তোর মতো করে চালাবি। এবং তুই ভেবেছিস যে ও ভালো কথা, একটা সোনার ডিম পাড়া হাঁস আমার পকটস্থ হয়েছে, আমি রোজ রোজ সেই একটা করে ডিম, সোনার ডিম পারবে, আমি সেটা নিয়ে খাবো, এটাই তো তোর ইন ইন্টারেস্ট। নাহলে তুই ভালোবেসে ওর পাশে এসে দাঁড়িয়েছিস। যদি কেউ না ভালোবেসে সত্যিই কারোর পাশে এসে দাঁড়ায়, সে প্রথমেই কি করে জানিস? সে বলে যে আর যাই হোক তোমাকে খাটতে দেবো না, আমি খেটে নুন ভাত ফ্যান ভাত হলেও নিয়ে আসবো। তুই কি করেছিস? তুই চাকরি ছেড়ে বসে এখানে লেকচার মারতে এসেছিস। কিসের চাকরি কেন ছাড়লি? তোর এখন বক্তব্য টিনুর জন্য চাকরি ছাড়লি। টিনু তোকে বলেছিল যে তুমি চাকরি ছেড়ে আমার পিছন পিছন গোড়ো? হ্যাঁ, বড় বড় লেকচার একদম দিবি না যে আমি মানে এই করেছি ওই করেছি চাকরি ছেড়েছি। তুই চাকরিটা ছাড়িস কি করে? একটা মেয়ের কে যখন তুই আসতে বলেছিস তখন তার রেসপন্সিবিলিটি সেই মুহূর্ত থেকে তুই নিয়েছিস, তাহলে সেই রেসপন্সিবিলিটি পূর্ণ করার দায়িত্ব একেবারেই তোর। তো সেই জায়গায় তুই চাকরি ছেড়ে বসে আছিস, আর যেই মেয়েটা ব্লগিং করবে না বলেছিল তাকে জোর জবরদস্তি ব্লগিংই করতে হয়েছে, কারণ সে বুঝতে পেরেছে যে তার দায়িত্ব নেওয়ার কেউ নেই, না বাম্মা, না তার হাজব্যান্ড, আর না তুই। তোর কথা তো বাদই দে, ঠিক আছে? তাহলে আমারটা আমাকে নিজেকেই করতে হবে। এবার করেছে, এবার যেই না একটু সার্ভাইভ করেছে তখন দেখো ছিনো জোকের মতো চারপাশ থেকে তার রক্ত শোষণ করবার জন্য সবাই রয়েছে। আর তুই তুই ভাবছিস বাবা আমি আমি ওকে প্রথম শেল্টার দিয়েছি, আমি ওর জন্য ঘর ভাড়া করে দিয়েছি, আমি ওর পাশে পাশে পাঁচ পয়সা খরচা করেছি, তাহলে এখন আমার গ্রিপে থাকবে, আমি যেমন বলবো তেমন চলবে। ওর বাপ মাকে টাকা দিলেও আমাকে কৈফিয়ত দিতে হবে, ও নিজের জন্য সেভিংস করলে আমাকে কৈফিয়ত দিতে হবে, ও নিজের জন্য জামা কাপড় কিনলে আমাকে কৈফিয়ত। কেন রে, তুই কে? তুই কে? হ্যাঁ, এইখানেই সমস্যা। গ্রিপ কেস আমি মানছি টিনুর হাত লম্বা, টিনু একটু একটু ফালতু ওয়েস্টেজ করেছে একটা সময়, এখন কিন্তু করে না, একদমই করে না। একটা সময় প্রথমে টাকা পয়সা হাতে পেত না, বুঝতে পারছেন, লাখ লাখ টাকা যার দ্বারা ইনকাম হয়েছে তার হাতে তিরিশ টাকা চল্লিশ টাকা থাকতো না। তাহলে স্বাভাবিক তাকে তার হাতে যদি লাখ লাখ টাকা নিজের অ্যাকাউন্টে পড়ে তাহলে তার একটু অন্যরকম ফিলিংস হয়, এবং সেই জায়গা থেকে সে কেনাকাটি, খাওয়া দাওয়া, ঘোরাফেরা এটা করবেই, বাচ্চা মানুষ তো সেই জায়গা থেকে এটা করবেই। কিন্তু এটাও ভাবুন, ওইটা করার পরে এখন কিন্তু ও ফালতু ওয়েস্টেজ করে না, না ঘরের জিনিসপত্র কেনে, না জামা কাপড় কেনে, না বিশাল কোনো জায়গা থেকে খরচা করে আসে, একদমই করে না। একটা সময় করতো। আচ্ছা বাই the way, এই যে ওর ফ্ল্যাট ভাড়া, তার সঙ্গে যত ঘরের জিনিসপত্র এটা সেটা, সেগুলো কে কিনে দিয়েছে? সব তো টিনু করেছে। তাহলে টিনু ঘর ভাড়া নিয়েছে, টিনু সমস্ত কিছু করেছে, কিন্তু দেখো অন্য লোক ফ্রিতে মস্তি মারবে, এটাই। তাহলে কেন সহ্য করবে বলুন তো মেয়েটা? কিন্তু মেয়েটার উপায় নেই, মেয়েটার উপায় নেই। কারণ কি, মেয়েটার একটাই মুশকিল, সেটা হচ্ছে ও মেন্টালি কারণ না কারোর উপর সবসময় ডিপেন্ডেন্ট হয়ে থাকতে চায়, আর এর জন্যই সমস্যা, অন্য কোনো সমস্যা নেই, এর জন্যই সমস্যা। কারণ ও মেন্টালি নিজেকে একা চালাতে পারে না, একা চালাতে পারে না। এবার আমরা দূর থেকে বলছি, কিন্তু আমরা তো এইভাবে ওকে মেন্টালি সাপোর্টটা করতে পারছি না। ওর পাশে থেকে ওর যে প্রসেসিং, ওর যে এই হ্যানা ত্যানা সেগুলো জানি না। আর ও এতদিন ধরে কাজ করছে, ইউটিউবের ব্যাপারে ভিতরের টেকনিক্যাল ব্যাপারে ওর জানা নেই। কারণ প্রথমে কে করতো, খোকা করতো, পরবর্তীকালে ওর নিজের সেইটার প্রতি ফিলিংসই হয়নি যে আমি এই টেকনিক্যাল জিনিসগুলো সমস্ত কিছু করব। আর আপনারা অনেক কথা বলছেন, দেখুন অনেক কথা আছে না যেগুলো আপনাদের সামনে আমি শেয়ার করতে পারবো না, ঠিক আছে? তো আমি জানি অনেক টেকনিক্যাল জিনিস টিনুকে দিয়ে করানো হয়েছে যেগুলো টিনু করার ইচ্ছেই ছিল না, বুঝতে পেরেছেন? টিনু সবার কাছে দোষী হয়ে গেছে। এমনকি একটা কমিউনিটি পোস্ট এসেছিল, মনে আছে নিশ্চয়ই আপনাদের, তো সেইটার ব্যাপারেও কিন্তু আপনারা জানেন। একটা জিনিস বুঝতে পারছেন না যে টিনুর চ্যানেলের অ্যাক্সেস অন্য লোকের হাতে। টিনুর চ্যানেল এবার বলতে পারেন কেন দিয়েছে, টিনু এই জন্যই দিয়েছে, কোনো না কোনো সময় কোনো কিছু দরকার হয়েছে সেগুলো সে ঠিক করে দেবে তার জন্য দিয়েছে। কিন্তু দেখেছেন তো এ তখন অন্য লোক অন্য কিছু করেছে। ব্যাপারগুলো বোঝবার চেষ্টা করবেন, ফালতু না বলতে আসবেন না। ভালোবাসা মানে ভালোবাসা মানে চোখটা বন্ধ করে কাউকে ভালোবাসা নয়, ভালোবাসা মানে তাকে প্রপার কথাগুলো বলা, এবং যেখানে যেখানে মনে হবে আপনাদের ও নড়ছে ভোলা বা ও যে কাজগুলো করছে আর যে কন্টেন্টগুলো দিচ্ছে তার মধ্যে মিল নেই, ও চেপে চলছে, ও কিছু বলতো না কোনো ব্যাপার না, ও টাকার কথা তুলতো না কোনো ব্যাপার না, ও ওর যে এখনও নিঃস্ব এই কথা বলতো না কোনো ব্যাপার না, ওর ও না বলতো যে আমার এরকম অবস্থা হাতে এক পয়সাও নেই। আচ্ছা বাই the way, আপনারা কি বলছেন, ও বলেছে টাকা ঢোকেনি, ওর কাছে টাকা নেই, এই কথাও বলেনি। কে বললো আপনাদের? কে বললো আপনাদের? আপনারা দেখেছেন ভালো করে ভিডিওটা, ওখানে কি বলেছে? এই মুহূর্তে আমার হাতে কোনো টাকা পয়সা নেই, ঠিক আছে, তার জন্য আমি কসমে মানে ওই যে জুয়েলারি জিনিস কিনতে যাচ্ছি সেই টাকাটাও আমার কাছে নেই। কেন? একটা মেয়ে যদি ধরুন মাসে এক লাখ কি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, তার ব্যাংকে কোনো পয়সা থাকবে না যে তার পুঁজির জন্যে, বুঝতে পারছেন না? ব্যাংক যদি পুরোপুরি লুটপাট না হয় তাহলে মানে অ্যাকাউন্ট যদি লুটপাট না হয় তাহলে তার কাছে পাঁচ পয়সা থাকে না, বুঝতে পারছেন না? তার কাছে ইনভেস্ট করার কোনো পয়সা নেই মানে কি, তার মানে সেটা ঝেড়ে পুছে নিয়ে গেছে কেউ, এটা বুঝতে পারছেন না? আপনারা শুধু বলছেন না ও তো বলছে টাকা ঢোকেনি, এই কথা কি বলেছে আমার টাকা কেউ নিয়ে গেছে? আপনাদের ঘটে আর কোনোদিনই বুদ্ধি হবে না, বুঝতে পেরেছেন? ভালো করে ব্যাপারটা বুঝবেন। কেন বলছে একটা মেয়ে যে আমার কাছে একদমই টাকা পয়সা নেই যে আমি নতুন করে মার্কেটিং করব। হ্যাঁ, এই এখনও টাকা ঢোকেনি এবং আমার এসবিআই এই গন্ডগোল হচ্ছে আর আমার কাছে একটা টাকা নেই। এবার আপনারা বলবেন এসবিআই থেকে টাকা তুলতে পারছে না, এ কথা কিন্তু বলেনি যে শুধু এসবিআই থেকে টাকা তুলতে পারছে না, ও বলেছে ওর কাছে টাকা নেই। যাক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আশা করি আপনারা ব্যাপারগুলো বুঝতে পারছেন। আর এরপরেও যদি আপনারা না ব্যাপারটা বুঝতে পারেন তাহলে আর কিচ্ছু করার নেই, ঠিক আছে? আর দেখুন, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটর, আমাদের চোখ কান খুলে রেখে কাজ করতে হয়। ওই উপর উপর ফ্লোটিং জিনিস দেখে ভালো আছে ভালো আছে করে নাচানাচি করলে আমাদের হয় না। একটা জিনিস আপনারা বুঝতে পারছেন না যে টিনুর হঠাৎ করে এক্সপ্রেশন কীরকম, তার চোখ মুখের অবস্থা কীরকম, তার কথাবার্তার টোন কীরকম, সবই অনেকটা এ করেছে। হ্যাঁ, ও চাপা স্বভাবের, তাই অনেক কিছুই প্রকাশ পায় না, কিন্তু ভিতর থেকে কি গণ্ডগোল হচ্ছে এটা বোঝবার মতো ক্ষমতা নিশ্চয়ই আছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিয়ে যাবেন। আর কমেন্ট বক্স আপনাদের জন্যই খোলা। টাটা।